আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরে এবং কাছের, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হলো, আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন যে গতকাল রাত ঠিক 2টা নাগাদ বাংলাদেশের প্রাণকেন্দ্র, যেটাকে বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয় সচিবালয়, সেই সচিবালয়ে হঠাৎ করে সেখানে প্রায় ষষ্ঠ সপ্তম তলায় একই সময়ে চারটি জায়গা থেকে আগুনের উদ্ভব হয়েছে। সেখানে এতটা আগুন লেগেছে যে আগুনের তীব্রতা এত বেশি যে অত্যন্ত মারাত্মক ক্ষতি সেখানে সাধিত হয়েছে। তখন আমাদের প্রশ্ন হলো যে সেই গভীর রাতে একটা জায়গা থেকে আগুন তো উৎপত্তি হতে পারত, কিন্তু তা না হয়ে বেশ কয়েক একাধিক জায়গা থেকে একই সঙ্গে আগুনের উৎপত্তি হয়েছে। তো এখান থেকে কি বোঝা যায়, এটা অনুমানের ভিত্তিতে না হলেও, কারণ বর্তমানে বাংলাদেশে যে সিচুয়েশন চলছে সেটা থেকে আমরা প্রতীয়মান করতে পারি এভাবেই যে আসলে বিভিন্নভাবে বাংলাদেশ সরকারকে স্বৈরাচারের দোসর, হাসিনার দোসর, এরা বিভিন্নভাবে বাংলাদেশকে পিছিয়ে ফেলার জন্য, বর্তমান অন্তর্বর্তী সরকারকে একটা বিভ্রান্তের বেড়াজালে আটকিয়ে দেওয়ার জন্য নানাভাবে তারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে সকলকে সচেতন করতে চাচ্ছি এভাবে যেভাবে আজকে আমাদের প্রাণকেন্দ্র সচিবালয়ে আগুন লেগে গেছে, আগুন লেগে অত্যন্ত ক্ষতি সাধিত হয়েছে, আমাদেরকেও সচেতন থাকতে হবে। কারণ এরকম ক্ষতির মুখোমুখি আমাদেরকেও যে পড়তে হবে না এমনটা কিন্তু নয়। এজন্য আমাদেরকে অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে। কারণ কুচক্রী মহল, এই ষড়যন্ত্রকারীরা, এই স্বৈরাচারের দোসরা, এরা বিভিন্নভাবে চেষ্টা করতেছে আমাদের দেশের মধ্যে একটা গোলযোগ তৈরি করার জন্য, সৃষ্টি করার জন্য। তবে আমরা বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশ আপামর জনতা, তাওহিদি জনতা, ছাত্র সমাজ, যুব সমাজ যেভাবে একতাবদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ ওরা যতই ষড়যন্ত্র করুক এই ষড়যন্ত্রের তারা সফল হতে পারবে না। এই ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে অবশ্যই ইনশাআল্লাহ এটার প্রতিরোধ করবেই করবে। কারণ মুসলমানরা শিক্ষা নিয়েছে, যখন এই মুসলমান জাতি যখন একত্রিত হয়ে থাকবে, ঐক্যবদ্ধ হয়ে থাকবে, সবাই মিলে যখন এই সমস্ত সমস্যার সমাধান কল্পে যখন ঐক্যবদ্ধ হবে, আল্লাহর সেই কোরআনের আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রসুলকে সবাই শক্ত মিলে ধারণ করে যে কোনো বিষয় যদি আমরা সামনে অগ্রসর হতে পারি, ইনশাআল্লাহ আমাদের সকল ষড়যন্ত্রকে আমরা প্রতিরোধ করতে পারবো, অবশ্যই আমরা সফলতা অর্জন করতে পারবো। সুতরাং দেশবাসী, আমার মন বলছে হয়তো এরকম কিছু ঘটনা ঘটানোর জন্য তারা সর্বাত্মক চেষ্টা করতেছে, যেভাবে তারা আজকে এই সচিবালয়ে আগুনের যে একটা উদ্ভব হয়েছে, বিভিন্ন মহল থেকে তারা তদারকি করছে। অবশ্যই বিষয়টা তদারকি করা দরকার, খতিয়ে দেখা দরকার, আসলেই কি আগুন লেগেছে না কোনো ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের কবলে আজকে এই সচিবালয়ে আগুন ধরেছে। আমি বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই বিষয়টা অত্যন্ত চাক্ষুষের সহিত এই বিষয়টা যেন তদন্ত করা হয়, আসলে ষড়যন্ত্রকারীদের কারণেই কি সচিবালয়ে আগুন লেগে দেওয়া হয়েছে কিনা। অবশ্যই এটার জোর দাবি জানাচ্ছি আমি, এটাকে কেন্দ্র করে এটাকে যেন অবশ্যই অবশ্যই যেন তদারকি করা হয়, তার কারণ তারা যেন আমাদের সামনে আর আসতে না পারে। বাংলাদেশকে সুরক্ষা আমাদেরকেই করতে হবে। আমার দেশ, আমার রাষ্ট্র, এই রাষ্ট্র এবং আমার দেশটাকে আমাদের সকলকে মিলেই ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই এটাকে সুন্দর করে আমাদেরকে সুরক্ষা করতে হবে। আল্লাহ পাক আমাদের দেশটাকে, আমাদের এই সুজলা সুফলা বাংলাদেশকে আল্লাহ পাক হেফাজত করুক। আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করবো, আল্লাহ পাক যেন আমাদেরকে সকল ষড়যন্ত্র থেকে আমাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি, ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, সত্যের পক্ষে আমরা রুখে দাঁড়াই। সত্যের বিজয় সবসময় আল হাক্কু মুররু, হক কথা সত্য কথা যদিও তিক্ত, কিন্তু এটাই বাস্তবতা যে সত্যের বিজয় সবসময়। সুতরাং 2024-এর আন্দোলনে আমাদের বাংলাদেশের মুসলমানদের তাওহীদি জনতার বিজয় হয়েছে, সামনেও ইসলামের বিজয় আমাদের আসবেই আসবে। আল্লাহ পাক আমাদেরকে রহম করুক, আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আল্লাহর সাহায্য এবং আল্লাহর বিজয় খুবই নিকটে। তবে এই বিজয়টাকে আমরা তখনই লালন করতে পারবো, ধরতে পারবো, যখন আমরা ইমানের বলে বলিয়ান হয়ে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে অগ্রসর হব। আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।